This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
একটা বর্তমান সময় দেখা যাচ্ছে যে বাংলাদেশে যে অরাজকতা পরিবেশ সৃষ্টি হয়েছে এবং সংখ্যালঘুরা দিনের পর দিন আক্রান্ত হচ্ছে, কি বলবেন এই বিষয়ে, আপনার মতামত কি?
সংখ্যালঘুরা ওখানে আক্রান্ত হচ্ছেন, একটা তো বিরাট একটা বিশ্বের সমস্যা তৈরি হয়েছে। এর মূলত কারণ হচ্ছে যে মৌলবাদী শক্তি, যারা সবসময় তাদের সেই মৌলবাদকে বিশ্বের বুকে মানে যাকে বলে একদম সেই ত্রিশূলের মতন যেন গেঁথে দিতে চাইছে। কিন্তু তার সঙ্গে আমাদের মানে লড়াইটা সারা বিশ্বের হচ্ছে মৌলবাদের বিরুদ্ধে। যে মৌলবাদ মানে কারোর একটা মৌলিক কথাকে, হয়তো হযরত মোহাম্মদ সে কথা বলেননি, কিন্তু তাকে উদ্দেশ্য করে একটা গোষ্ঠী, তারা তাদের মতামতকে, তাদের অধিকারকে কায়েম করবার জন্য অপরকে পীড়ন করা, অপর ধর্মকে পীড়ন করার একটা বিশেষভাবে যেন উঠে পড়ে লেগেছে। তারা বিশ্বব্যাপী এই নিয়ে কাজ চলছে, বিশ্বব্যাপী এই নিয়ে তার চিন্তাভাবনাও চলছে। দেখুন, সত্যের সবসময় জয় হয়, অসত্য দীর্ঘদিন স্থায়ী হয় না। অসত্যের হয়তো তাৎক্ষণিক ক্ষমতা অনেক কিছু থাকতে পারে, কিন্তু সেটা মূলত সে জানে একদিন না একদিন সত্যটা উদ্ঘাটিত হবে। তাই বিশ্বের মানুষের মধ্যে মানবতার যে কথা, মানবতার যে ধর্ম, সেটা একমাত্র সনাতন ধর্মেই সারা বিশ্বে প্রচার করছে এবং সেটা তারা স্বীকার করে। এবং সেই জন্যে সেই মানবতা বিরোধী যা কিছু ধর্মের এরকম উত্থান হোক না কেন বা মৌলিকতার উত্থান হোক না কেন, সেগুলো অচিরেই বিনষ্ট হবে, সময়ের অপেক্ষা।